আপনাকে যদি বলি 1000টা টাকা দিব, আকিলকে ভোট দিতে হবে, হ্যাঁ দিয়ে দেবো, টাকাটা পকেটে ভরে নেবেন, আর নেওয়ার পরে অন্য আর একটা দলের লোক আসবে, ও যদি আপনাকে 1500টা টাকা দেয়, আপনি ওকে ভোটটা দিয়ে দেবেন, 1000 টাকা মুফতে খেয়ে নিলেন কার? আকিল মক্কির। তাহলে ইমানটা আপনার তো পুতলা। আল্লাহকে বলে ভয় ছিল যে এই ইনকামটা যে কোথা থেকে চলে আসলো, আপনি ভাবলেন একবার যে এটা হালাল না হারাম? এত বড় বড় কাজ আপনি করবেন আর আমরা করব, তারপরেও চিন্তা নাই। মাত্র 8 দিন হলো, 17 দিনের বিবাহ হওয়া ছেলের আর মেয়ের বিবাহ ভঙ্গ হয়েছে। রাত 12টার সময় ফোন করছে, আমি জেগে থাকা মানুষ, আমাকে ফোন যেমনি ধরলাম তো মিজাজ আমার 680 ডিগ্রি। কে আপনি? বলছে আমি অমুক জায়গা থেকে বলছি। আপনি মানুষের আরাম বুঝেন না? বলছে মাওলানা রাগ করবেন না, বিপদে পড়ে গেছি। তা কি সুলি হবে এখন নাকি? সুলির টাইমে কি দোয়া পড়তে হবে, দোয়াটা আমি বলে দিব? না না না, সুলির কথা বলিনি, বিপদে পড়েছি। কি বিপদে পড়েছেন? যে 20 জন লোক বসে আছে একটা সালিশে, একটা মেয়ের বিয়ে হয়েছিল, আজ মাত্র 17 দিন হলো, আর সে বিয়েটা আজকে ভেঙে যাচ্ছে। তো মেয়েটাকে কতটি কি দিব, ছেলেটাকে কতটি কি লাগবে? তা বলছি যে রাতের বেলায় না ভাঙলে হতো না, সকালবেলায় যদি বিয়েটা ভাঙতেন? তো বলছে পরিস্থিতিটা এমন জটিল ঘোরালো যে বসেছি আমরা এশারের পরে, কিন্তু গড়িয়ে গেল আলোচনা করতে করতে এত দূর। ঘটনা কি? যে 17 দিন আগে এই ছেলে আর মেয়ে পালিয়ে গেছিল, যে বিয়ে করেছে। ওর বাপ রাজি ছিল? যে না, ছিল না। আজকে কি হয়েছে? তো ওর বাপ এখনো নারাজ আছে, এখন মেয়েটাকে বাড়িতে তুলতে চায় না। তখন মেয়ে বলছে কি যে আমার বাপ রাজি নাই, তোমার কাছে আমি থাকবো না। ছেলেটা বলছে কি যে তোমার বাপ রাজি হয় না তো কি করবো আমি, তাহলে তুমি আমার বাড়িতে থাকো। বলছে আমার বাপ জমি জমা আমাকে দিবে না, তো আমি তোমার ভাত খাবো না, তুমি আমাকে ছেড়ে দাও। তো কি কি পাবে? আমি বলছি থামতে পারলে মশলা শুনেন, আর থামতে না পারলে মশলা শুনিয়েন না। মেয়েটা কি পাবে? একটা ভেড়ি চুল পাবে না। কথা বোঝা গেল কি? কেন পাবে না? 17 দিন ধরে ছেলেটার কাছে রাত কাটাচ্ছে, 17 দিন রাত কাটিয়েছে, ছেলেটা আনন্দ ভোগ করেছে, মেয়েটা আনন্দ ভোগ করেছে, দুজন জিনা করেছে। আজকে ওরা আলাদা হয়ে যাবে, ওরকে জেনাটা থেমে যাবে। এতদিন পর্যন্ত জেনা করে আসলো, আর এই জেনার বদলা কিছু পাবে না। আর মোহরের কথা তুলছো, যেখানে আবার বিয়েই হয়নি সেখানে আবার মোহরের নাম আসে কি করে? বিয়ে হয়নি তো মোহর হয়নি, দুজনকে দুদিকে নিয়ে চলে যাও। এই যে 17টা রাত কাটিয়ে দিয়েছে, ওটা মুফতের চিড়া খেয়ে নিয়েছে, চলে গেছে, যাও দুজন উঠো দু জায়গা থেকে।
বলছে মাওলানা মশলা টেঁড়া টেঁড়া লাগছে। আমি তোমার কোনো বাপ যদি থাকে ওকে টাকা দিয়ে সোজা করতে পারো তো করে নাও গা, এর থেকে মশলা ভালো হবে না। ওর বিয়ে হয়নি, ছাড়ানোর প্রশ্ন নাই, প্রশ্নই নাই। আচ্ছা, এই ছেলেটাকে জানে না যে এটাতে আল্লাহ রাজি হবে না, রাজি হবে না? এই আইনটাকে যে আমি হাতে তুলে নিচ্ছি, তো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কি বলবেন কিয়ামতের দিন? মেয়েটা জানে না, ছেলেটা জানে না, পৃথিবীর কোন ছেলেটা জানে না, পৃথিবীর কোন মেয়েটা জানে না। আচ্ছা, আপনারাকে যে 52টা জুমার খুতবা দেওয়া হচ্ছে বছরে আধা ঘন্টা করে, আপনি কোনটা ওয়াজ জানেন না? কোন একটা ভাই চিরকুট লিখে বলেন তো, একটা ভাই বলেন যে মাওলানা আমি ওয়াজটা বুঝি না, এই মশলাটা আমি বুঝি না। আমি রহমানী সাহেবকে বলবো যে এই লোকটা বেচারি সত্যি এই মশলাটা বুঝে না বা জানে না বা এই ওয়াজটা শুনেনি। আছেন কোন লোক নিমতলার? সব মশলা জানেন, কিন্তু যুগটা কি? যুগটা হয়েছে কি যে জানার পরেও আপনি মানবেন না। তিরাঙ্গার প্যাকেটে লেখা নাই, ছাপ দেওয়া নাই যে অর্ধেকটা চাবল খুলে গেছে আর এই জায়গাটি গদগদে ঘা, আধটি দাঁত আছে, আধখানা মুখ আছে, আর এইখানে মুখ ক্যান্সারের কারণে গদগদে ঘা হয়ে পুড়ে গেছে, এটা ডাক্তার অপারেশন করবে। তারপরেও তুমি খাচ্ছ কেন? এটা হায়া নাই, শরম নাই, লজ্জা নেই? কেন নেই? কেয়ামতের আগে দাজ্জাল যখন বেরিয়ে আসবে তার কপালে লেখা থাকবে কাফের। তুমিও পড়তে পারবা, আমিও পড়তে পারবো, এও পড়তে পারবে, সারা জাহানের লোক পড়তে পারবে। এই দেখো কপালে লেখা আছে কাফের, আর ওর একটা চোখ থাকবে, একটা চোখ থাকবে না। তারপরেও ওর ডান হাতে জান্নাত আর বাম হাতে জাহান্নাম। জান্নাতে ওর যাওয়ার জন্য একটা দুটা নয়, হাজারে হাজার লাখে লাখ মানুষ জান্নাতে জান্নাতে জান্নাতে। আরে বেকুব, তুই জানিস না যে দাজ্জাল আসবে, তোর কপালে কাফের লেখা থাকবে? তো কাফের দেখেও তোর আক্কেল হলো না যে কাফেরের জান্নাতে কেন যাচ্ছি? তো সেই দিন যেমন দেখবে, দেখার পরেও বুঝবে না, ওর জান্নাতেই যাবে। ঠিক সেই রকমই আজকে ওই দাজ্জালের জান্নাতে যাওয়া লোকেরা তিরঙ্গার প্যাকেটে আর খৈনির প্যাকেটে লেখা আছে যে ক্যান্সারের কারণ, তোর কলসাতে ঘা হবে, ললিতে ঘা হবে, হোক ঘা, তারপরেও এটাকে আমরা চুষবো। একই উম্মত। ভয় বলে কিছু আছে? আয়াত নাজিল হলো কোরআন মাজিদের একটা, কি বলে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। ও মানুষেরা, তোমরা তোমাদের আওয়াজটাকে নবীজির আওয়াজের চাইতে বেশি জোরে করিও না। রাসূলুল্লাহর আওয়াজ চাপা পড়ে যাবে আর তোমার আওয়াজটা উপরে উঠে যাবে। এত সাউন্ড বক্সের মতো করে আওয়াজ করিও না। যদি এমন করে আওয়াজ করো, লা ইয়াহবাতান্না আমালাকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমলকে বরবাদ করে দেবেন, তোমার আমলকে ছাই করে দেবেন। তোমার আমল বলতে জমার খাতায় কিছু থাকবে না।
জোরে আওয়াজ করবে না। সাহাবীদের ভেতরে এক সাহাবী ছিলেন, তার নাম কায়েস বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। বেচারির গলাটাই ছিল সাউন্ড বক্সের মতো, আস্তে কথা বললেও জোরে জোরে কথা হবে, জোরে কথা। এটা একটা নেশার হতে পারে মানুষের। আমার হাতখানাতে দেখুন এইরকমই, এইরকম আমার হাত, আমার হাত দিয়ে যদি একটা জুয়ান লোককে এক চড় মারি তো কিছু হবে না। অথচ আমার একটা সাথী জালালগড়ে বাড়ি আছে, মায়ের পেট থেকে এসেছে, কেমন হয়ে তার এ হাতের হাতেলিটা আমার হাতের ডবল, এতখানি মোটা এ তালুটা আর এরকম মোটা মোটা আঙুল, একটা যদি চড় মেরে দেয় তো 3 দিন খাটে শুতিয়ে রাখবে। সালমা বিন আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার হাত ছিল এরকম এরকম চ্যাপ্টা, এক চড় যদি কাউকে মেরে দিতেন তাহলে তাকে শুতিয়ে দিতেন একবারে জমিনে। হতে পারে এরকম মানুষ। কায়েস বিন সাবেতের গলার আওয়াজটা খুব জোরালো। যখন আয়াতটা কানে গেল, ভয় কাকে বলে তা আন্দাজ করুন। ফাজালাসা ফি বাইতিহি, মসজিদে নববীতে আসা তিনি ছেড়ে দিলেন। মসজিদে নববীতে নমাজ পড়তে আর আসছেন না, ফজরে নাই, ইশাতে নাই, জোহরে নাই, মাগরিবে নাই। ফালাম্মা ইফতাকাদাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখতে পাচ্ছেন না। ওরে আমার সব সাহাবীকে মসজিদে দেখতে পাই, কিন্তু সাবিত বিন কায়েসকে কেন মসজিদে দেখা যায় না? কি হলো তার, কেন আসে না মসজিদে? খোঁজ নিতে গেলেন। তখন সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহ পাকের রাসূল, যেদিন থেকে আয়াতটি নাযিল হয়েছে সেদিন থেকে সাবিত বিন কায়েস আর মসজিদে আসে না। কেন আসে না? আমার মতো উঁচা গলার মানুষ একটাও নাই। আমি জোরে জোরে কথা বলেছি, আর আল্লাহ তাআলা বলছেন তোমাদের আমলকে বরবাদ করে দেওয়া হবে। অতএব আমার আমল শেষ হয়ে গেছে, আমার আমল বরবাদ হয়ে গেছে, আমি লজ্জিত। রাসূলুল্লাহর আওয়াজের চাইতে আমার আওয়াজ কেন বড় হলো? তারই ভয়ে, তারই ডরে এবং আল্লাহর ভয়ে কম্পিত হয়ে আমি আর মসজিদে নববীতে যাই না। কহেন তো, এ কোন ভয়ের ভয়? কতটা মনের ভেতরে শঙ্কা তৈরি হলো যে আমল বরবাদ হয়ে যাবে, তাহলে তো আমার গেছে গা। রসুলুল্লাহ ডেকে পাঠালেন, ওকে ডেকে পাঠাও তো। মসজিদে এলেন, মুখটাকে নিচু করে গমগিন হয়ে চিন্তিত হয়ে রসুল বলছেন, সাবেত, তোমার চেহারা এমন মলিন কেন? চোখ দিয়ে পানি নেমে গেল। আল্লাহ পাকের রসুল, সব যা আমল করেছিলাম ধুয়ে মুছে গেছে, আমল বলে কিছু নাই আমার জমার খাতায়। কেন বাবা? আপনি আমাকে পড়ে শুনিয়েছেন, সাহাবীদেরকে পড়ে শুনিয়েছেন, লা তারফাউ আসওয়াতাকুম সাউতিন নবী, নবীর আওয়াজের উপরে যেন তোমাদের আওয়াজ না বড় হয়। আমার আওয়াজ তো আল্লাহ তাআলা বড় করেছেন, আর আমি কত যে কথা বলেছি আপনার সামনে জোরে জোরে আমার সেই আওয়াজে, তাহলে আল্লাহর কথা অনুযায়ী আমার আমল কি জমার খাতাতে আর আছে? তাজ্জুব বনে গিয়ে রাসূলুল্লাহ শুনলেন, শোনার পরে তাকে তাসাল্লি দিয়ে বলছেন, আনতা মিন আহলিল জান্নাতে, হে সাবেত বিন কায়েস, কথাটার মানে এরকম নয়, তোমার গলা আল্লাহ তাআলা বড় করেছেন, যখন তুমি কথা বলবে তোমার ব্যক্তিগত কথা, সেখানে যদি আমি না থাকি তাহলে তুমি যত জোরে পারো কথা বলো, তোমার কোনো নিষেধ নাই, বাধা নাই। আর আমি যখন মজলিসে কথা বলবো তখন তুমি আমার আওয়াজের দিকে লেহাজ করে কথা বলবে, যাতে আমার আওয়াজ যত জোরে হচ্ছে তার চাইতে তোমার আওয়াজ যেন জোরে না হয়ে যায়। এটা আমার সামনে আমার মজলিসের কথা, আমার মজলিসের বাইরের কথা নয়। এবং আয়াতটা তো আজকে এসেছে, কালকে আসেনি। আয়াতটা তো আজকে এসেছে, এক সপ্তাহ আগে আসেনি। সুতরাং আগে যা তুমি করে নিয়েছো সেগুলোকে রব্বুল আলামিন ধরবেন না। আজ থেকে একটা নিয়ম দেওয়া হলো যে নবীর আওয়াজের উপরে তোমার আওয়াজ যেন বড় না হয়। মনটাতে তাসাল্লি হলো, তাহলে তো বেঁচে গেলাম আল্লাহ পাকের নবী। তাহলে একটা মানুষের রাসূলুল্লাহর সম্পর্কে, আল্লাহর বিধিবিধান সম্পর্কে মনের ভেতরে কতখানি তার খৌফ আর কতখানি তার ভয় থাকা উচিত, হযরত উমরের ইতিহাস থেকে আপনাকে শিক্ষা নেওয়া দরকার এবং হযরতে সাবিত বিন কায়েসের ইতিহাস থেকে শিক্ষা নেওয়া দরকার। হযরত উমরের হাদিসের শেষখানে অন্য রিওয়ায়েতে লেখা আছে, ইন্নি ফাআলতু লিযালিকা আফআলান, আমি এইটুকু বেয়াদবি করেছিলাম, তার জন্য আমি অনেকগুলো কাজ করেছি। কি করেছি? মিনাস সাদাকাতে ওয়া ইতকু রাকাবা, আমি গোলাম আজাদ করেছি, আমি অনেকগুলো সাদকা করেছি, আমি অনেকগুলো নফল নামাজ পড়েছি, যাতে করে রব্বুল আলামিন এটা আমার ভুল না ধরেন যে আমি রাসূলুল্লাহর উল্টো কথা কেন বলতে গেলাম। দাদারে, ও নিমতলার মানুষেরা, আল্লাহকে ভয় করুন। আল্লাহর ভয়ের ভেতরেই আপনার কামিয়াবি ঢুকে আছে। আর যদি আল্লাহর ভয় আপনার অন্তরে না থাকে, জীবনে পাকা মুমিন হতে পারবেন না। আপনি কোন কথা আর আমি কোন কথা, ভালো করে বুঝুন। যদি ঝুঠা কথা হয় তাহলে আল্লাহ আমার কাছে হিসাব চাইবেন। রাসূলুল্লাহ হাদিসে বলছেন, মা মিন দাব্বাতিন ইল্লা হিয়া মুসিখাতুন ইয়াউমাল জুমাতে। পৃথিবীতে যত প্রাণী আছে, কুকুর হোক, ভেড়া হোক, শিয়াল হোক, গাধা হোক, বাঘ হোক, ভল্লুক হোক, গাছগাছালিতে যতগুলো পাখি আছে, সমস্ত প্রাণীর কথা আল্লাহ রাব্বুল আলামিন নাই বলছেন, যেদিন শুক্রবারের দিন হয় সেদিন পাখিরা কুঞ্চিত হয়ে থাকে, সেদিন পাখিগুলো সব কুঁকড়ে গিয়ে থাকে, বেশি চেঁচামেচি করে না, লম্ফঝম্প করে না, বেশি দৌড়াদৌড়ি করে না, একজন আর একজনকে বেশি ঠুকরা ঠুকরি করতে যায় না, সবাই ভয়ে আতঙ্কিত হয়ে থাকে। কতক্ষণ পর্যন্ত? জুমার সারাটা দিন চলে যাবে, হাত্তা ইউসুবেহা, পরের দিন সকাল পর্যন্ত তারা ভয়ে কম্পিত হয়ে বসে থাকে। চড়ে বেড়ায় ঠিক আছে, খেয়ে বেড়ায় ঠিক আছে, উড়ে বেড়ায় ঠিক আছে, কিন্তু তাদের মনের ভেতরে একটা আশঙ্কা সব সময় জেগে থাকে, কিসের জন্য এত ভয়, কিসের জন্য এত ভয়? ভয়ের কারণ হলো এই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খায়রু ইয়াউমিন তুলিআত ফীহি শামসু ইয়াউমুল জুমাআতে। আল্লাহর এই দুনিয়াতে 7টা দিন আছে, তার ভেতরে সবচাইতে উত্তম দিন হলো জুমার দিন। জুমার দিনটা সম্বন্ধে নবীজি বলছেন, এই দিনেই আল্লাহ রাব্বুল আলামিন আদমকে তৈরি করেছেন এবং এই দিনে।